আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের এক নাম্বার গুণ হলো সে নামাজের ভিতরে হবে বিনয়ী, সে নামাজের ভিতরে হবে নম্র, ভদ্র, সভ্য, বিনয়ের সাথে সে নামাজ আদায় করবে। তাড়াহুড়া করে সে নামাজ পড়বে না। সে নামাজের ভিতরে দুনিয়ার কোনো চিন্তা, টেনশন করবে না। নামাজে যখন দাঁড়ায় যাবে, শুধুই মাত্র তার সামনে রব্বুল আলামিন ছাড়া আর কেউ থাকবে না। এরকম নামাজ পড়নেওয়ালা, এরকম নামাজ পড়ার গুণ যাদের ভিতরে আছে, তাদেরকে বলা হয় মুমিন। তার মানে সে নামাজ পড়বে একাগ্রতার চিত্তে, খুশু খুজুর সাথে, ধ্যান খেয়ালের সাথে। এমন নয় যে নামাজ পড়তেছে, সে মসজিদের ভিতরে আছে, কিন্তু মনটা সারা দুনিয়ার আনাচে কানাচে দৌড়াদৌড়ি করতেছে। অর্থাৎ যে যে কর্মজীবনের ভিতরে ব্যস্ত, নামাজে দাঁড়াইলে সে সেই কর্ম নিয়ে টেনশন করে, এটাকে নামাজ বলা হয় না। বলে নামাজি হলো ওই ব্যক্তি সফল কাম, সফলতা অর্জন করছে ওই নামাজি যে নামাজের ভিতরে বিনয়ী। এজন্য হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ পড়ছেন দেখেন, ইতিহাসের কিতাব সাক্ষী, হাদিসের কিতাব সাক্ষী। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাফেররা তাকে তীর বল্লম মারছেন, পায়ের ভিতরে তীর ঢুকে গেছে। অন্যান্য সাহাবীরা এটাকে বের করার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু বের করতে পারেন না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে ওঠেন, ব্যথায় আক্রান্ত। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের নিয়ত করে ফেলছেন, নামাজের নিয়তরত অবস্থায় অন্য অন্য সাহাবীরা তার পা থেকে তীরটাকে বের করে ফেলছেন। নামাজ শেষ করে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা কি আমার শরীর থেকে সেই তীরটাকে বের করে ফেলছো? সাহাবীরা বলে, হ্যাঁ, কখন তো বের করে ফেলছি, আপনি কি টের পান নাই? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না, আমি তো বুঝতেই পারি নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। এটা কেমন নামাজ ছিল যে নামাজে যখন দাঁড়াইছে, তাদের ধ্যান, তাদের খেয়াল আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে এমনভাবে রুজু হয়েছে যে এদিক থেকে শরীরের তীর বের করতেছে, কত ব্যথা, কত যন্ত্রণা, কিন্তু এগুলো তাকে আঘাত করতেছে না, এগুলো সে বুঝতেই পারতেছে না। শুধুই মাত্র তার ধ্যান আর খেয়াল হলো রব্বুল আলামিনের দিকে। সুবহান।